আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বালিয়াডাঙ্গায় সুমন নার্সারিতে গিয়েছিলাম ভোরবেলায় আমি এবং আমার এক বন্ধু। ফুল দেখে, বন বিলাস বা বাগান বিলাস ফুল দেখে মন ভরে গেল। আসলে অনেক রকম ফুল এবং ফলের চারা আছে সেখানে। তা আপনারা চাইলেই চলে আসতে পারেন। তা আমি এক এক করে আপনাদেরকে বিভিন্ন ফুলের চারা দেখাচ্ছি, একটু দেখতে থাকুন কি চমৎকার। এই যে এই ফুলটা বাগান বিলাস আমার অত্যন্ত পছন্দের, হলুদ ফুল আছে। এই সবগুলোই বাগান বিলাস দেখাচ্ছি কিন্তু, হ্যাঁ, সবই বাগান বিলাস। এটা আরেক ধরনের বাগান বিলাস। আমি সবই এই ফুলগুলো আমি ভিডিও করেছি। আসলে আমার খুব পছন্দের একটা ফুল বাগান বিলাস। হ্যাঁ, বাগান বিলাসটা আসলে এটা কিন্তু পিটুনিয়া, এটা একটা ফুলের চারার দামই চল্লিশ টাকা করে। এগুলো বাগান বিলাস, অনেক ফুল আছে। তা এভাবেই এই যে পিটুনিয়া, এটা বিভিন্ন কালারের, বিভিন্ন কালারের ফুল আছে। সকালবেলা পিটুনিয়া কিনলাম। আর এটা হচ্ছে ক্যাকটাস জাতীয় চা, ক্যাকটাস জাতীয় এটা পাতাবাহার বা পাতাবাহার। আবার অনেকে ফুলই আছে। আমি মন ভরে গেল, সকালবেলাটা ভালো কাটলো। ভালো থাকুন, ধন্যবাদ।